আসসালামু আলাইকুম। আপনাদের জন্য 30 পারা 30 খণ্ড কুরআন শরীফ স্টক হয়ে গেছে। সামনে রোজা, আসন্ন রোজা উপলক্ষে আপনারা 30 পারা 30 খণ্ড কুরআন শরীফগুলো পারচেজ করতে পারেন। আজকে আমাদের দুইটি কোরআন শরীফ চলে যাচ্ছে দেশের দুই প্রান্তে। প্রত্যেকটি কোরআন শরীফের পারা আলাদা আলাদা, প্রত্যেকটি পাড়ার গায়ে লেখা আছে কোনটি কত নাম্বার পারা। তাই আপনি খুব সহজেই কোরআন শরীফ পাঠ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রত্যেকটি পাড়া আলাদা আলাদা হয়, বহন উপযোগী। আপনি যে কোনো জায়গায় বহনে আপনার সাথে সঙ্গী করতে পারবেন এই 30 পারা 30 খণ্ড কোরআন শরীফের এক একটি পাড়া। প্রত্যেকটি পাড়া ডিজিটাল প্রিন্ট, প্রিন্টিংয়ে কোথাও কোনো ঝামেলা হবে না আশা করছি। যদি কোনো কারণে প্রিন্টিংয়ে কোনো ঝামেলা পান, তাহলে আমরা আপনাদেরকে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই আরেকটি কোরআন শরীফ পাঠিয়ে দিব। কোরআন শরীফের সাথে দেওয়া আছে আরবি উচ্চারণ এবং বাংলা অর্থ এবং সানে নজুল প্রয়োজনীয় টিকাসমূহ। তাই আপনারা আমাদের কাছ থেকে এই 30 পারা 30 খণ্ড কোরআন শরীফগুলো পারচেস করতে পারেন। আমাদের কাছে এছাড়াও সহজ কোরআন শরীফ, কোরিয়ানা কোরআন শরীফ, কালার কোডেড কোরআন শরীফ এবং ইসলামিক যাবতীয় বই পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে কম্বল জায়নামাজ। প্রত্যেকটি জায়নামাজ খুবই প্রিমিয়াম কোয়ালিটির সেলাই করা। আপনারা একটি দেখতে পাচ্ছেন জায়নামাজ বিছানো রয়েছে। এই জায়নামাজগুলো আমাদের কাছ থেকে আপনারা খুবই সুলভ মূল্যে পারচেস করতে পারবেন। এছাড়াও কোরআন শরীফের সাথে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি ওয়াটারপ্রুফ ব্যাগ। এই ব্যাগটি আপনি ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়, অফিসে, আপনার ভ্রমণ সঙ্গী করে। আর সবচেয়ে সুবিধা যেটি হচ্ছে, আপনি যেই পাড়াটি পড়ছেন সেই পাড়াটি আপনার সাথে করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকেন এবং Jannah Dreamers-এর সাথেই থাকেন।